বার্তা এক নজর পাকিস্তানের বর্বরতের প্রতি সভ্যতার প্রত্যাঘাত বেরুর মঠের সেক্রেটারি মহারাজের বক্তব্যের বিশ্লেষণ বেরুর মঠের সেক্রেটারি মহারাজ সুবীরানন্দ জি সম্প্রতি পাকিস্তানের বিরুদ্ধে ভারতের প্রতিবাদের প্রয়োজনীয়তা এবং তার গুরুত্ব তুলে ধরে বলেন ভারতবর্ষের মাটি যা মুনি ঋষিদের দেশ এটা বিবেকানন্দ এবং রামকৃষ্ণ দেবের ভারত এখানে প্রতিটি পবিত্র পাকিস্তানের বর্বরতা সীমান্তের ক্রমবর্ধমান সন্ত্রাসী কার্যকলাপের প্রতিবাদে তিনি এক সুস্পষ্ট বার্তা দেন তার মতে যেসব দেশ ভারতকে আঘাত করতে চায় তাদের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ করা ভারতীয় ধর্মের এবং সাংস্কৃতিক দায়িত্ব সব মহারাজের বক্তব্যের মূল বিষয় হলো ভারতের সরকারের পক্ষ থেকে যে সামরিক এবং কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে তা মাত্র দেশের সার্ব মতো রক্ষার জন্য নয় বরং ভারতীয় সংস্কৃতির ঐতিহ্য মূল্যবোধ রক্ষার একটা প্রয়াস তবে মহারাজের বক্তব্যের মধ্যে যে সভ্যতার প্রত্যাঘাত শব্দটি এসেছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাকিস্তানিদের। সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে ভারতের কঠোর প্রতিক্রিয়া কেবল সামরিক শক্তি নয় বরং এটি একটি সাংস্কৃতিক ও মানসিক প্রতিরোধ ভারতের ঐতিহ্যগত মূল্যবোধ যা অহিংসা সহিষ্ণুতা এবং শান্তির পথে চলার বিখ্যাত তার প্রতিরোধের মুখে একটা জাতীয় ঐক্যের বার্তা সহিোগ্য দিক হল মহারাজের বক্তব্যের মাধ্যমে তিনি যে জাতির ঐক্যের আহ্বান জানিয়েছেন তা দেশের প্রতিটি স্তরের মানুষকে একত্রিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে তার মতে পাকিস্তানের বর্বরতার বিরুদ্ধে এই প্রতিরোধ কেবল সামরিক নয় বরং একটি সাংস্কৃতিক জাগরণের প্রতীক হয়ে উঠতে ভারতের নিরাপত্তা ও ঐতিহ্য রক্ষার সহায়ক হবে প্রথমেই আমরা ডিরেক্টর স্যার অনুরোধ করছি যে আমাদের মহারাজদের একটু ওয়েলকাম জানানোর জন্য ढाई निकाल के कर दे भी। हाँ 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 हाँ। उधर ढाई निकाल के कम ही बुला लो। हाँ हाँ। उठा आपने ही दिन। हाँ। (हंसी) ढाई निकाल के भी। हाँ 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 हाँ। वो शिष्ट पता नहीं बंद हुए। (हंसी) আহ পশ্চিম কিছু বলার জন্য আজকের অনুষ্ঠান সম্পর্কে কি বলতে চাইবেন যে কিভাবে নিজে শান্তিতে রাখতে পারবে বেলিমোডের তরফ সাধারণ মানুষ যেন আমাদের দেশ এবং সরকারের পাশে দাঁড়ায় এ যুদ্ধ সরকারের যুদ্ধ নয় এই যুদ্ধ সাধারণ মানুষের যুদ্ধ এবং ভারত ভারতমাতৃকাকে যেই কোনো ধরনের আঘাত করবার চেষ্টা করবে ভারত মাতৃকার সন্তান হিসেবে আমরা অবশ্যই প্রত্যাঘাত করব স্বামীজি বলেছেন ভারতের কল্যাণ আমার কল্যাণ স্বামীজি বলেছেন ভারতের যে প্রতিটি ধুলি সেটি অত্যন্ত পবিত্র স্বামীজি বলেছেন যে ভারত হচ্ছে যৌবনের উপকরণ বার্ধক্যের বারাণসী অর্থাৎ সেই যে ভারত বিবেকানন্দের ভারত রামকৃষ্ণের ভারত সভ্যতার প্রথম প্রভাত থেকে বিভিন্ন ঋষিমুনির ভারত সেই ভারতকে যদি কেউ বিন্দুমাত্র আঘাত করে তাহলে ভারতবর্ষ বসে থাকবে না প্রত্যাঘাত করবে এবং তাতে আধ্যাত্মিক দিক থেকে শাস্ত্রীয় দিক থেকে কোনো অপরাধ নেই বরং প্রত্যাঘাত না করাই অপরাধ সেই জন্য ভারত সরকারের এই যে উদ্যোগ একে আমরা শুধু পূর্ণ সমর্থন করছি তা নয় আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যারা ভারত সরকার পরিচালনা করছেন তাদের শক্তি দিন তাদের বুদ্ধি দিন যাতে করে এই যুদ্ধ আমরা স্পষ্টভাবে জিততে পারি এটি অকল্যাণের উপর কল্যাণের যুদ্ধ অশুভের উপর শুভের যুদ্ধ বর্বরতার উপর সভ্যতার যুদ্ধ